মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, পৌরসভা এলাকায় যে সমস্ত ফুটপাতে এবং রাস্তার ধারে বেআইনিভাবে দোকান গড়ে উঠেছে তাদের উচ্ছেদ করতে হবে। সেই মতনই কলকাতা পৌরসভার তরফ থেকে উচ্ছেদ অভিযানে নামে। অন্যদিকে শহরতলি এলাকায় যে সমস্ত বেআইনিভাবে ফুটপাতে এবং রাস্তার ধারে দোকান গড়ে উঠেছে তাদের উচ্ছেদ অভিযানে নামে পৌরসভা। সেই মতনই হুগলির গ্রামীণ পুলিশের ধনিয়াখালি থানার পক্ষ থেকে উচ্ছেদ অভিযানে নামে। বেআইনিভাবে যে সমস্ত দোকান গড়ে উঠেছে তাদের তুলে ফেলার জন্যে হুঁশিয়ারি দেন। ধনিয়াখালী থানার অন্তর্গত কিষান মান্ডি এলাকায় একটি বেআইনিভাবে দোকান গড়ে উঠছিল। অন্যদিকে বেলমুড়ি কমিউনিটি হলের সামনে বেআইনিভাবে দোকান গড়ে উঠছিল, তাদের হুঁশিয়ারি দিল ধনিয়াখালী থানার পক্ষ থেকে।